প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। একটি ব্যাংক ডাকাতির কথা আপনারা সবাই জানেন, সেটি কেরানীগঞ্জে হয়েছে। আর সেখানে ডাকাতরা বলছে যে তারা একজন কিডনি রোগীকে সহযোগিতা করবার জন্য ব্যাংক ডাকাতি করতে গিয়েছেন। এটা খুবই মানবিক ব্যাপার, আমরা বলতে পারি এটা হচ্ছে মানবিক ডাকাতি। এখন পুলিশ বলছে চোখ ফেরাতে কিডনি রোগীর নাটক সাজায় ডাকাতেরা। আর এটা আবার কেমন কথা হলো, বেরসিক পুলিশ তাদেরকে কিডনি রোগীর সহযোগিতা করবার জন্য যেতেও দেবে না। এখানে আমি একটু প্রথম আলো প্রথম আলো না সমকাল পত্রিকাটা একটু পড়ে শোনাই। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাতির চেষ্টাকালে গ্রেপ্তার হন তিনজন। পুলিশ বলছে এক কিডনি রোগীকে সহযোগিতা করবার জন্য ডাকাতি করতে আসেন তারা। খুবই চমৎকার খবর। আমি যেটা বলছি মানবিক ডাকাত। আমাদের চিত্রনায়ক জসিমের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমাদের চিত্রনায়ক মান্নার কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। তারা কত মানবিক নায়ক ছিলেন, চিত্রনায়ক। সেটি হচ্ছে তারা যখনই কোনো অসুবিধায়, শাবানা যদি অসুস্থতায় ভুগতেন, শাবানার মায়ের ক্যান্সার হয়েছে বা শাবানার নিজের কিডনি নষ্ট হয়ে গেছে, সেটা সহযোগিতা করার জন্য চিত্রনায়ক জসিম কত বাসায় ডাকাতি করেছেন, কত ব্যাংকে ডাকাতি করেছেন, কতবার ভিলেন রাজীব, মিশা সওদাগর, তারপরে হুমায়ুন ফরিদি, এদের বাসা থেকে টাকা ছিনিয়ে এনে দরিদ্র রোগীর মাঝে বিলিয়ে দিয়েছেন, হাসপাতালে চিকিৎসা করিয়েছেন, শাবানার বাসায় গিয়েছেন। এবং মান্না তো ওই যে নায়িকা মৌসুমী আছে না, মৌসুমীর স্বাস্থ্যের কথা চিন্তা করে বহুবার বহু বাসায় ডাকাতি করেছে। কই তাদের তো কিছু হয়নি। এখন এই তিনজন একজন কিডনি রোগীকে সহযোগিতা করতে গেছে, তাদেরকে গ্রেফতার করে ফেলছে। যাই হোক, পুলিশ বলছে তারা কোনো চলচ্চিত্র বা ভিডিও গেমস দেখে ফ্যান্টাসিতে ভুগেই কাজ করেছেন। আরে ভাই, ওরা কি নায়ক হতে পারবে না? ওরা চিত্রনায়ক জসিম হতে পারবে না, মান্না হতে পারবে না? ফ্যান্টাসি দেখতে হবে কেন? এবং আমাদের সেই ছবিগুলো দেখে তারা শিক্ষা নেবে না? অবশ্যই তারা শিখেছে সেখান থেকে। তারা আঠারো লাখ টাকা ব্যাগে নিয়েছিল, মাত্র আঠারো লাখ। সেখানে ব্যাংকটা, ব্যাংকে তো আঠারো লাখ টাকা থাকে না, কোটি কোটি টাকা থাকে। আমার ডাকাত ভাইদের, মানবিক ডাকাত ভাইদের যে টাকা প্রয়োজন ছিল তারা শুধু সেটাই নিয়েছে, এবং কি কাজে খরচ করতে চেয়েছিল তারা সেটা আপনাদেরকে জানাই। আঠারো লাখ টাকা ব্যাগে নিয়েছিল, এটা কোনো কথা? কোনো আঠারো কোটি টাকা নেবে, নিচে আঠারো লাখ টাকা। এই টাকা দিয়ে একজন কিডনি রোগীকে সাহায্য করার কথা জানিয়েছে তারা। অবশ্যই আঠারো লাখ টাকা একজন কিডনি রোগীর চিকিৎসার জন্য যদিও আহ বেশি না, তারপরেও কাজ চলে। কিন্তু সেই সঙ্গে এই টাকা দিয়ে আইফোন কেনার পরিকল্পনা ছিল তাদের। আইফোন, কিডনি রোগের চিকিৎসা, এগুলো যদি ঘরে ঘরে ট্রিটমেন্টের ব্যবস্থা আপনি করতে পারবেন না, তারা ব্যাংক ডাকাতি করবে না। আইফোন, আইফোন বের হলে আইফোন তো সবাই ব্যবহার করতে চায়, এখন কোথায় পাবে আইফোন? আপনারা কি তাদেরকে ফ্রি দিয়েছেন? তারা অবশ্যই কিনতে হবে, কিন্তু এখন যদি টাকা না থাকে তাহলে তারা কিনবে কোত্থেকে? অবশ্যই ব্যাংক ডাকাতি করেছে তারা, সেই জন্য আইফোন কেনার পরিকল্পনা ছিল তাদের। তবে ও আইফোন কেনার আরেকটা উদ্দেশ্য বলি, রোগী যেখানে থাকবে, রোগী হসপিটাল থাকবে, রোগীর সাথে সার্বক্ষণিক যোগাযোগের জন্য আইফোন অপরিহার্য, এবং তারা সেটা করেছে। এবং রোগীও যাতে তাদের ওই মানবিক ডাকাত ভাইদেরকে সবসময় খুঁজে পায়, সেই জন্য তারা আইফোন, আইফোন আজকাল কোনো বিষয়, যাই হোক তারা আইফোনও কিনতে চেয়েছিল। তবে তারা যে রোগীর ঠিকানা দিয়েছে সেটি কিন্তু যাচাই বাছাই চলছে। এই যে বেরসিক পুলিশ, এখন তারা ওই কিডনি রোগীর ঠিকানা যাচাই বাছাই করতেছে, কোন হাসপাতালে আছে সেটি দেখার চেষ্টা। এটা কি ঠিক হলো? তাদের বক্তব্য আদৌ সত্য কিনা পুলিশ খতিয়ে দেখছে। এটা আমার ভালো লাগে নাই। একটা মানবিক ডাকাত এবং আইফোন কেনা, আইফোন কিন্তু নিজের স্বার্থে কিনতে চায়নি তারা, তারা কিনতে চেয়েছে রোগীর স্বার্থে। রোগীর সার্বক্ষণিক যোগাযোগ, কখন কি অবস্থা, কত টাকা লাগবে, কত টাকা দিতে হবে হসপিটালকে, সেটা অবশ্যই জানার অধিকার আছে। এবং ভবিষ্যতে আরো ব্যাংক ডাকাতি করতে হবে কিনা সেই জন্য তারা আইফোনটা, আইফোন কিন্তু নিরাপদ এসব দিক দিয়ে। পরে কিডনি রোগীর বিষয়ে তদন্ত শেষে পুলিশ শুক্রবার জানায়, চোখ ফেরাতে কিডনি রোগীর নাটক সাজায় ডাকাতেরা। আহা, আসল গোমর ফাঁক করে দিল। ওই জসিমেরটা তো কেউ প্রকাশ করে নাই, মান্না চিত্রনায়ক মান্নাটা তো কেউ প্রকাশ করে নাই, আমাদের শাকিব খানের কথা তো কেউ প্রকাশ করে নাই। তারা এখন স্বীকার করছে শুরুতে কিডনি রোগীকে সহযোগিতার যে তথ্য তারা দিয়েছিলেন তা বানোয়াট ছিল, মূলত ব্যাংক থেকে টাকা লুট করাই তাদের উদ্দেশ্য। এই কথাটা তাদের বলাটা ঠিক হয়নি। তারা হিরো হতে পারত, জসিম হতে পারত এই যুগের, বা মান্না হতে পারত, শাকিব খান হতে পারত, কিন্তু তারা কিডনি রোগীর কথাটা বলেছিল। তারা চমৎকার, ভালো লেগেছে আমাদের কাছে, মনে হয়েছে মানবিক ডাকাতি। সত্যিই তো একজন অসহায় মানুষকে সহযোগিতা করতে তারা জীবনের ঝুঁকি নিয়েছে, ব্যাংক ডাকাতি করেছে। কোথায় কোটি কোটি টাকা নেওয়ার কথা, সেখানে মাত্র আঠারো লাখ টাকা তারা ব্যাগে পুরেছিল তাদের প্রয়োজন অনুযায়ী। কিডনি রোগের চিকিৎসার জন্য তারা পনেরো লাখ টাকা খরচ করতেন এবং বাকি তিন লক্ষ টাকা দিয়ে তারা তিনটা সিক্সটিন প্রোম্যাক্স আইফোন কিনতেন। তিনজন তিনজন যেতে গিয়েছেন সেখানে। বেরসিক পুলিশ এবং জনতা তাদেরকে সে কাজে সফল হতে দেয়নি। যাই হোক, মানবিক ডাকাত যারা ডাকাতি করেছেন তাদের আসলে কি উদ্দেশ্য ছিল সেটি আমরা আরো পরে জানতে পারবো। তাদের যদি ঘটনাটা সত্যি হয়, যদি ঘটনা সত্যি হয় তারা কিডনি রোগীকে সহযোগিতা করার জন্য ডাকাতি করেছেন, তাহলে এটা কিন্তু আমাদের চলচ্চিত্রের আঙ্গিকে যদি বলি, এটা একটা দৃষ্টান্ত। ধন্যবাদ সবাইকে।